আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম নূরবাটারি হাট সদর নোয়াখালী। এদিকে সপ্তাহের ব্যবধানে অনেকটাই কমে গেল ইলিশ মাছ ও অন্যান্য মাছের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে ইলিশ মাছ অন্যান্য মাছগুলা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা এখানে অনেকটা মাছের দোকান আছে, প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখবো কে কি রকম দামে খুচরা ইলিশ মাছ ও অন্যান্য মাছগুলা বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
মাছের বাজার, ইলিশ মাছের বাজার কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে যদি একটু বলতেন ভাই। আচ্ছা ভাই, এই যে এই মাছগুলা কত দূর সাইজের ওজন ভাই?
এটা নেই, এটা হচ্ছে 700-800 গ্রাম।
যে এটা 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 এগুলার দাম কেমন ভাই?
এগুলা দাম হচ্ছে 1200 টাকা কেজি।
আর এগুলার দামগুলা আগে কেমন ছিল ভাই?
আগে এগুলা 1400, 1600, 1700 টাকা আছে, একটু কমছে।
একটু কমছে না? আচ্ছা ভাই, এই যে এগুলা কি সাইজের? এগুলা কি একটু বাড়তি নাকি?
এগুলা এক কেজি সাইজ,
1 কেজি সাইজের না? এগুলার দাম কেমন দিচ্ছেন ভাই?
এগুলোর দাম 1500 টাকা কেজি।
1500 টাকা না? একই দাম নাকি আর কম আছে ভাই?
এটা আগে একটু বাড়তি ছিল, অনেকটু কমছে দাম, কমতির দিকে আছে।
আগে একটু বাড়তি ছিল, এখন একটু কমছে। এই এগুলা কোন সাইজের ভাই?
হ্যাঁ, নদীর মাছ
এগুলা কত সাইজ?
এগুলা 2 1 কেজি।
2 1 কেজি। এগুলার দাম কেমন ভাই কেজি?
এগুলোর দাম হচ্ছে 1000 টাকা, 900 টাকা এরকম।
সর্বনিম্ন কত ভাড়া দিব ভাই?
সর্বনিম্ন 900 টাকা।
900 টাকা না?
জি
তাহলে আমরা বলতে পারি যে মাছের দাম অনেকটাই কমছে না?
জি, অনেকটাই কমছে।
আর সামনে কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
ইনশাল্লাহ আরো কমবো। সামনের দিকে হানি কমলে মাছও কমে যাবে, পানি বাড়ছে।
কমবো না? কমবো। এগুলা পোয়া মাছ না? এগুলা দাম কত ভাই কেজি?
এগুলো পোয়া মাছ, এগুলোর কেজি হচ্ছে 250 টাকা, আর এটা 300 টাকা।
এগুলার কেজি 250 টাকা না? আর এগুলো একটু সাইজে বড় না?
এটা 300 টাকা কেজি।
300 টাকা। আর এগুলা?
এটা হচ্ছে এই নদীর ইয়ে মাছ, রিক্সা মাছ, আর এই ইয়ে মাছ, ইয়ে তুলের ডান্ডি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, চুলের টান্ডি মাছ।
এগুলা কেজি হচ্ছে 350-400 টাকা এরকম।
আচ্ছা ভাই, এই মাছগুলা দাম কি আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে নাকি আগের দামই আছে?
হ্যাঁ, পরিবর্তন কমছে, অনেকটাই কমছে।
অনেকটা কমছে না? সরকার পতনের পর পরই মাছের দামটা কমছে নাকি?
হ্যাঁ, সরকার পতনের পর পরে মাছের দাম কমে গেছে।
কমছে না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।